যেমন হয়তো বা দেখি যে পোস্টার ছেড়ে দিয়েছে, আমার নাম নাই, আমি সিম্পলি পোস্টারটা নিয়ে ফটোশপে এডিট করে ওখানে আমার নামটা বসে আমি দিয়ে দিই। আসলে দীর্ঘযাত্রায় আমি বোধহয় একমাত্র লেখক যে মানে সমসাময়িক নাট্যকার, আমি নাটক লিখেছি, ওবিসি লিখেছি, টিভিসি লিখেছি এবং নিয়মিত লিখেছি টিভিসি, তারপরে ডকুমেন্টারি লিখেছি, থ্রিলার লিখেছি, Movie লিখেছি, তারপরে বলতে গেলে ওয়েব সিরিজ লিখেছি, ওয়েব Movie লিখেছি। ভবিষ্যতে যদি দর্শকের জন্য অন্য কোনো মাধ্যম বের হয় তবে ইনশাল্লাহ আমি সেটাও লিখব, এটা আমার বিশ্বাস। আসলে এই দীর্ঘ যাত্রার চর্চাটা হচ্ছে যে আমি প্রতিনিয়ত ভাবি এবং প্রতিনিয়ত আপগ্রেড করার চেষ্টা করি, এবং আমি সবসময় তরুণ পরিচালক, তরুণ অভিনেতা অভিনেত্রী, তরুণ প্রজন্মের সাথে সবসময় কাজ করার কাজ করার চেষ্টা করি। আসলে কাজ করার চেষ্টা করি বললে ভুল হবে, আমি সবসময় শিখতে চাই, ঠিক আছে, যে তরুণরা কি ভাবতেছে। তো তরুণরা এই যে সবসময় শিখতে যাওয়ার যে চেষ্টা, এই যে যেমন মাধ্যম পরিবর্তন হলেও যাতে আসলে ওই মাধ্যমে দর্শককে আমি একটা গল্প বলে যেতে পারি, সেই চেষ্টাটা সবসময় ছিল বলেই হয়তো বা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতে পেরেছি। আসলে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, যেহেতু তুমি একজন নাট্যকার, তুমি সবসময় ভালো বুঝো যে গল্পটা আমাদের বলে যেতে হবে, যে কোনো মূল্যে, যে কোনো অবস্থানে, যে কোনো জায়গায় আমাদের গল্প বলে যাওয়ার চেষ্টা করতে হবে। এখন সেই গল্পটা পুরাতন গল্প নতুন ঢঙে, নতুন গল্প পুরনো ঢঙে হলেও আমাদের গল্পটা বলে যেতে হবে।
প্রাপ্তির জায়গাটা কি?
সেলিম জাভেদ তার একটা সাক্ষাৎকারে বলেছিল তৎকালীন ওই সময়ে যে ওরা যখন প্রথম লিখত তখন ওদেরকে টাকা চাওয়ার জন্য প্রযোজকদের, ডিরেক্টরদের নানান রকম অজুহাত দিতে হতো। উনি বলতো যে ওনারা ওনার সময় যে উনি বলেছিলেন যে টাকার জন্য বলতে হতো যে আমার স্কুলের বাচ্চার ফিস দিতে হবে, টাকা দেন, ঠিক আছে, তারপরে ঘরে চাল কিনতে হবে, টাকা দেন, মানে অজুহাত দিতে হইতো। তো ওই অজুহাতটা এখনও কিন্তু চালু আছে। এবং এটা সেলিম জাভেদ তার সাক্ষাৎকার বলছে যে তখন যে অজুহাত দিতে হইতো আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে, অজুহাতটা যে বন্ধ হয়ে গেছে তা না, অজুহাত কিন্তু আমাদের সবসময় দিতে হইতেছে। সো বর্তমান সময়ে এসে রাইটারদেরকেও একই অজুহাত দিতে হয় টাকা নিতে হইলে। টাকার ক্ষেত্রে আমার এই সমস্যার টাকা লাগবে, আমার ওই সমস্যার টাকা লাগবে, অথচ নিয়ম অনুযায়ী কিন্তু একটা রাইটার সবার প্রথমে স্ক্রিপ্টটা লেখে, গল্পটা দেখে, সবার প্রথমে সে টাকাটা পাওয়া প্রাপ্য, কিন্তু পায় হচ্ছে কি সবার শেষে, ঠিক আছে। এই কালচারটা অনেকখানি ছিল। আমি সহ আরও কয়েকজন নাট্যকার এসে যথেষ্ট চেষ্টা করেছি এই কালচারটা ভাঙতে। আমরা বলেছি যে ভাই, নাটক আমাদের হাত থেকে লেখা হয়ে গেলে তুই আমাদের কাছ থেকে টাকা দিয়ে দিবা। ওই যে একটা কথা আছে না, ঘামে ঘাম শুকানোর আগে শ্রমের মূল্য পরিশোধ করো। আমরা তাদেরকে সেটাই বোঝাইতে চেয়েছি। অনেকে হয়তো বা বুঝেছেন, আর যারা বুঝতে পারেননি তাদের সাথে হয়তো বা লেখকদের নিয়মিত কাজ হয়ে ওঠে না। এবং আমার কাছে মনে হয়েছে যদি লেখকরা যদি তার জায়গায় সঠিক থাকে এবং সে যদি বুঝে লিখতে পারে এবং সে যদি বুঝে যে আমি কি করতেছি, তাহলে আসলে পারিশ্রমিক বলো, নাম বলো, সব কিছু বলো, কোনো কিছুতে তার কোনো অবস্টেকল করার ইয়ে থাকবে না, আর কি অবস্টেকল হবে না। কিন্তু সে যদি বুঝে না করে তাহলে তার সবখানে অবস্টেকল হবে।
অনেকে অভিযোগ করে পোস্টারে নাম দেয় না, যায় বা এক কোণে একটা ছোট্ট করে রাখে। হয়তো আপনার ক্ষেত্রে হয় না, কিন্তু অনেকের ক্ষেত্রে এটা।
অনেকের ক্ষেত্রে না, বেশিরভাগ ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও মাঝে মাঝে হয়ে যায়। এটা আমার কাছে মনে হয়েছে যে যারা পোস্টার করে, যেই ছেলেগুলি পোস্টার করে, তারা আসলে ওই পোস্টার করলে যে লেখকের নাম দিতে হবে অথবা ডিরেক্টরের নাম ঠিকঠাক মতো সবার নাম যে প্রপারলি দিতে হবে, এই জিনিসটা তাদের একটু জ্ঞানের অভাব আছে, যেটা আমার কাছে মনে হয়। ওদের সাথে কথা বলছি আমি অনেক পোস্টার ডিজাইনের সাথে, ওরা বলে ভাই হলিউডের নাটকে তো দেওয়া, হলিউডের সিনেমাতে দেওয়া হয় না, অমুক জায়গায় দেওয়া হয় না, তমুক জায়গায় দেওয়া হয় না। তারা অনেক তারা ভুলেই যায় যে এটা নাটক আর এটা Cinema, ওটা সিনেমার পোস্টার, এটা নাটকের পোস্টার। তারা এইগুলোর সাথে কম্পেয়ার করে আসলে গুলিয়ে ফেলে। কিন্তু আসলে কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে পোস্টারের নাম না দেওয়া, এই যে স্বীকৃতি না দেওয়া, এটা হচ্ছে সংকীর্ণ মনের প্রয়াস, মানে সরি স্বীকৃতি না দেওয়াটা হচ্ছে আসলে সংকীর্ণ মনের পরিচয় এবং কিছুটা অজ্ঞতারও পরিচয়। তবে এগুলি আমরা বলতে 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 তাদেরকে এই অবস্থা থেকে বের করে এসেছি। এমনও গেছে নাটক চলে গেছে, টাইটেলও নাম নাই, এটা তো আছে। টেলিভিশন চ্যানেলে নাটক হচ্ছে, টাইটেল ক্রেডিট লাইন সব ফেলে দিছে, এমনও হয়েছে। ক্রেডিট লাইনের নাম নাই, সব কিছু ফেলে দিছে, এমনও হয়েছে। তো এই অবস্থা থেকে কথা বলতে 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 তো পরিবর্তন হয়েছে। আমি সেলিম জাভেদের আরেকটা উদাহরণ দিই। ওনারা যখন Cinema করেছিলেন তখন পোস্টারে ওনাদের নাম দিত না, তো সেলিম জাভেদ দুইজনে চিকা নিয়ে বেরোতো, ওই পোস্টারের মধ্যে চিকা মেরে দিত নিজেদের নামের, সেলিম জাভেদ, রিটেন বাই সেলিম জাভেদ, চিকা মেরে দিত। তো ওই স্ট্রাগলটাও তারা করেছে। এখন আমাদেরকে মনে হচ্ছে, যেমন আমি যে স্ট্রাগলটা করি, যেমন হয়তো বা দেখি যে পোস্টার ছেড়ে দিয়েছে, আমার নাম নাই, আমি সিম্পলি পোস্টারটা নিয়ে ফটোশপে এডিট করে ওখানে আমার নামটা বসে আমি দিয়ে দিই। অতি সম্প্রতি আমাদের নাটকে একটা মন্দভাব আছে। সেই মন্দভাবটার মূল কারণটা হচ্ছে আসলে যে আমাদের এই গণ আন্দোলনের পরবর্তী সময়ে যে নাটকের যে ইনভেস্টমেন্টটা ছিল, অর্থনৈতিক একটু দুরবস্থার কারণে সেই ইনভেস্টমেন্টটা আসলে কমে গেছে, আর সবাই একটু দ্বিধাদ্বন্দ্বে আছে। আর নাটকটা অনেক বেশি ওই ইউটিউব বেসড, তো দর্শক আসলে তাদের ব্যক্তিগত জীবনে, রাজনৈতিক জীবনে, দেশের জীবনে এত বেশি নাটক হয়ে যাচ্ছে এখন যে কেউ আসলে এখন আর টেলিভিশন নাটক দেখার প্রতি অতটা আগ্রহ নাই। সবাই আসলে এখন ওই নিউজ খবর দেখে, দেশের যা পরিস্থিতি, একটা টালমাটাল অবস্থা, তো এই জন্য আসলে নাটক দেখার জন্য দর্শকের যে মন মানসিকতা সেটাও আর নাই। তো যার ফলে নাটকের বাজারটা এখন একটু, আমরা যেটাকে বলি বাংলা ভাষা বলি ডাল, একটু ডাল যাচ্ছে আজকে নাটকের বাজারটা। এটাতে রাইটারদের ক্রাইসিস তো আছে, নাটক কমে গেলে রাইটারদের কাজ কমে যায়, তো কাজ কমে গেলে তো তাদের অর্থনৈতিক জীবনে তো একটু প্রভাব পড়বেই, এটা খুবই স্বাভাবিক। তবে আমার আমি খুবই আশাবাদী মানুষ সবসময়। আমার কাছে মনে হচ্ছে যে খুব শীঘ্রই ঈদের প্রোগ্রাম আছে, ঈদ ঈদ অনুযায়ী নাটক এবং ভ্যালেন্টাইন্স ডে, এ দুটো একসাথেই হচ্ছে। তো যার ফলে আমি আশাবাদী যে ডিসেম্বর থেকে আসলে এই বাজারটা ঘুরে দাঁড়াবে। প্রায় জুন জুলাই থেকে তো এই বাজারটার অবস্থা খুবই খারাপ ছিল, কোরবানিদের পরবর্তী সময় থেকেই আসলে নাটকের অবস্থা খুব খারাপ ছিল। তো ডিসেম্বর থেকে আমার কাছে মনে হচ্ছে এই অমানিসার ঘোর কেটে যাবে।